দাদা গো, দুটো মাছ ধরে দাও, উচ্ছে আছে, উচ্ছে দিয়ে রান্না করবো।
ঠিক আছে, হ্যাঁ দেবো, হ্যাঁ।
বলছে টক গাছ হয়েছে একটা, টক পাতা তুলি, এই যে।
হ্যাঁ হ্যাঁ, একটা গাছ আর নাই।
আর আছে,
আর একটা হলে ভালো হতো না?
আর একটা গাছ হলেই হতো।
টক শাক দিয়ে কি করবা?
মাছের মাথা দিয়ে রান্না করবো। এই বছরে এখনো খাই নাই, এই প্রথম।
কি করবা জ্যাঠা আজকে?
আজকে এখন সব তুলে দিয়ে দেবো।
এইগুলোর দিকে সব তুলে দেবা?
হ্যাঁ,
দাদা কি লাগাবা?
কি লাগাবা?
ওই দিয়ে লাগাবো যে পঙ্কা শাক।
পঙ্কা শাক?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোন শাক? আর লাল শাক লাগাও তো একটু।
কটা তুলি তাহলে আজকে খাই।
হ্যাঁ
দেখি জেঠিদেরও ফোন করি, জেঠিরা নেয় নাকি দেখি তাহলে।
তাই তো জেঠির ফোন কর, জেঠি যদি নেয় তা জেঠির আমরা হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আর আজকে রোদ দিয়েছে দেখুন, ভীষণ রোদ দিয়েছে, একটু পরে আবার বৃষ্টি চলে আসবে। আরে এইটা তো শুধু জঙ্গল হয়েই যাচ্ছে, কোনো কিছু তো হচ্ছেও না জ্যাঠা।
দিয়া
হ্যাঁ,
এবার শীতকাল ছাড়া ওগুলো ধরবে না।
এই দিয়া কার্তিক মাসে, কার্তিক মাসে।
কার্তিক মাসে
হ্যাঁ, বটবুড়ি না।
কবে বড় হবে? এইটুক হয়েছে এখন। একটা ফুল এসছে, এটাও মনে হবে না।
ও দাদা, আমরা মাছ কিনে খাই না, না দুটো দুটো পুকুর থাকতে কেন কিনবো বলো?
হ্যাঁ না, হ্যাঁ
যখনই খেতে ইচ্ছে করে তখনই ধরে খেয়ে নিই।
কি হইলো
মাছগুলো পালালো।
জ্যাঠা? তুমি মাছ ধরতে গিয়ে তো একবার পুকুরেই নেমে পড়লা।
হ্যাঁ, যাই
বড় মাছ ধরতে যে জ্যাঠা দেখুন পুকুরেই নেমে গেল। বড় পুকুরে তো মাছ পেলাম না, এখন এসেছি ছোট পুকুরে। আর বড় পুকুরে সব মাছ কোণে কোণে চলে গেছে, দেখলেন তো জ্যাঠা মাছ ধরতে যে পুরো পুকুরেই নেমে গেল। তো দেখি এখন ছোট পুকুরে জ্যাঠা ধরবে। না জ্যাঠা, হ্যাঁ জ্যাঠা মনে হচ্ছে হয়েছে।
হয়েছে না,
হ্যাঁ ওই দেখো, ওই দেখো, ওই দেখো, হয়ে গেছে জ্যাঠা, আর মারতে হবে না।
হয়ে গেছে না, এবারে বাঁচলাম।
বাতলা বাতলা
হ্যাঁ, ওই জানা আছে।
আছে
হ্যাঁ,
কয়টা? একটা।
এই একটাই হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরাম।
আরেকটা কই?
হ্যাঁ, আর কই?
আরগুলো কই? আমি কি জানি, এই একটাই পেয়েছি। এই কটাতে আমাদের হয়ে যাবে, এক বেলার তরকারি তো হবে। কি? হ্যাঁ হ্যাঁ, তুমি কি করছো? ভাত খাইছো? না দুধু আমার ঠাকুমা চলে এসছে। নদিয়ায় কেমন করলা?
ভালো।
ভাল লাগছে?
হুম।
তোমার দাদার কাছে দেখা করাইছো?
হ্যাঁ, দেখা করে আইছি।
ভাল লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আবার যাবা?
হ্যাঁ, আবার যাবো।
কদিন পর আবার চলে যাবা ঘুরতে, ঠিক আছে?
হুম হুম, যাবো।
ভালো মজা করছো?
হ্যাঁ।
এখন যাচ্ছি তিতলিকে স্কুল দিয়ে আসতে, কারণ আজকে তিতলির বান্ধবী যাবে না, তো একা একা ওকে তো আর ছাড়া যায় না, তাই ওকে দিয়ে আসতে যাচ্ছি। আর ভাইও এখনও ঘুম থেকে ওঠেনি, নাহলে ভাই দিয়ে আসতো, তাই দিয়ে আসতে যাই। চলুন। এই যে বাড়ি যাচ্ছি, আর এত জোরে বৃষ্টি নেমে গেছে, জেঠি বাড়িতে বসে থেকে জেঠি বাড়ির থেকে বেরিয়েছি আর জোরে বৃষ্টি নেমে গেছে। তো বৃষ্টিটা এখন কমেছে, তাই বাড়ি যাচ্ছি এই যে খিচুড়ি নিয়ে। আর বোনকে অর্ধেক রাস্তায় দিয়ে এসেছি, তারপরে অঙ্কিত এসেছিলো, অঙ্কিত ভাই নিয়ে ভাইকে বললাম ভাই একটু তুই দিয়ে আয়, নিয়ে ভাই দিয়ে আসলো। আর জেঠি বাড়ি অনেকক্ষণই বসলাম, জেঠি ওখানে কেমন ঘুরেছে সব কিছুই শুনলাম জেঠির কাছে। তো আমরাও যাব নদিয়ায় ঘুরতে সবাই মিলে। তো চলুন বাড়ি যাওয়া যাক, বৃষ্টিটা আবার শুরু হয়ে যাবে। আর ভীষণ জোরে একটা বৃষ্টি হলো, বৃষ্টিতে এইটুকু বৃষ্টিতে দেখুন জলে জল হয়ে গেছে সব। তো আবার ভিডিওটা শুরু করছি। বৃষ্টিতে ভিজে ভিজে এলাম, তো তারপরে স্নান করা হয়নি, কারণ আমার ছোটো বোনিকে নিয়েছিলাম। ঠাকুমা একটু মেজো পিসি বাড়ি গেছে, কারণ আমার মেজো পিসির খুবই শরীরটা খারাপ, পায়ে খুব ব্যথা, হাঁটুর, তো ওখানে গেছে। সকাল থেকে তো দেখলেন টক শাক আনলাম, তো আজকে কি কি রান্না হয়েছে চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে হয়েছে ফুলকপি দিয়ে মাছ দিয়ে, এই যে পুকুরের মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি, উফ দারুণ লাগছে দেখতে। এখানে হয়েছে এই দেখুন টক শাক, মাছ দিয়ে করেছে টক শাক। আর এটা কি করেছে, এটা হলো উচ্ছে দিয়ে মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি। এই যে আমাদের দুপুরের আজকে মেনু। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো সবাই তো জানেন ঠাকুমা নদিয়ায় গেছিল, তো ঠাকুমা তো চলে এসছে। তো ঠাকুমার মা বাবার ছবি নিয়ে এসছে এবার ঠাকুমা গিয়ে, তো আপনাদের সাথে একটু শেয়ার করি চলুন। এই যে ঠাকুমার মা বাবা, তাই তো ঠাকুমা?
হ্যাঁ হ্যাঁ, আমার মা বাবা এই যে।
এই যে বড় বাবা আর বড় মা, এই যে ঠাকুমার মাকে একবার ঠাকুমার মতনই দেখতে। আর এই যে ঠাকুমার বাবা, একটা এটা বান্দাই নিয়ে আইছো, ভাল লাগছে, ভালো করছো ছবিটা এনে, একটা স্মৃতি থাকবে তাহলে।
হ্যাঁ। হুম।
সকাল সকাল এই যে পিসি বাড়িতেও এসেছি, কারণ আমি একটু পরে আবার কলেজে বেরিয়ে যাব। কালকে যে ভিডিওটা শুরু করেছিলাম তারপরের থেকে আর করা হয়নি, একবারে রেডি হয়েই আছি, শুধু বাড়ি যেয়ে ব্যাগটা নিয়েই চলে যাব। তো চলুন পিসির সাথে একটু দেখা করে আসি। আর আপনারা তো বলেছেন পিসিকে না দেখালে আপনাদের তো একদমই ভালো লাগে না, বলেছেন পিসি রোজকার আপডেট দিতে, তাই জন্য চলে এসেছি।
মা,
কি করছো?
এই যে মা পুজো দিচ্ছি, চান টান করছি করে টোরে এই যে পুজো দিচ্ছি।
শরীর ঠিক আছে তো?
আজকে বৃহস্পতিবার না? হ্যাঁ, মা শরীর একটু ভালো আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো আছে না।
ভালো আছে। মেজু পিসি বাড়ি গেছিলা?
হ্যাঁ, কালকে গেছিলাম, হ্যাঁ দিয়ে আসলাম ভালো।
গেছিলা কালকে? দেখে এসছো?
হ্যাঁ,
পিসি আজকে ফুল পাও নাই বেশি বেশি?
মাছকে ফুল আনি নেই বেশি, এই কটাই আনছি, বেশি তুলতে পারিনি রোদ।
ও, তোমার এই সিংহাসনটা সবাই খুব পছন্দ করে পিসি, কয় পিসি খুব সুন্দর সাজায় রাখে।
তাই
তুমি সকালে খেয়েছো কিছু?
মা, আমি পুজো না দিয়ে কিছু খাইনি মা, পুজো দিয়ে তারপরে যা খাই খাবো।
পুজো দিয়ে খাবা? আর কত কুমড়ো ফুল হয়েছে, কুমড়ো ফুলগুলো তো নিতে পারো, বড়া মড়া ভেজে খাবা।
না, আজকে আর তোলা হয় নাই, আমি তুলবা না, তোর কষ্ট করে তোলা হয়
তুলে দেবো আমি? বাবারে, এইটা আমার কষ্ট।
না। কিছু খাবি না, পর আসলি তুই
না পিসি, আমি খেয়েছি, চা খেয়েছি।
চা খেসে, তাও কিছু আসলে একটু না খেয়ে গেলে ভালো লাগে না মা।
খাবানি খাবানি, কি আছে?
বিস্কুট টিস্কুট আছে অনেক কিছু, যেটা বলবি সেটাই করে দেবো আরো।
বেশ বিস্কুট খাবো না, ঠিক আছে? ঠিক আছে, খাবো না, তুমি প্রতিদিন বলো খাবো, তুমিও খাবো, আমি আর তুমি একসাথে খাবো তাহলে, ঠিক আছে?
হ্যাঁ মা,
তাহলে আসছি। আর পিসি বাড়িতে খাওয়া দাওয়া করলাম, আর পিসি আমাকে ডিম ভেজে দিল, ডিম ভাজা খেলাম, বিস্কুট খেলাম। আর পিসি তুমি তাহলে বিকেল থেকে যেও, ঠিক আছে?
হ্যাঁ যাবানি মা।
তাহলে যাই, আবার পরে দেখা হবে আপনাদের সাথে। এই দেখুন আজকে আমাদের বাড়িতে কাঁকড়া নিয়ে এসেছে, কাঁকড়া রান্না হবে।
কি সুন্দর কাঁকড়া কাটা, ছোট ছোট।
হ্যাঁ, কারণ অনেকগুলোই নিয়ে এসেছিল, আর আমাদের বাড়িতে অনেক দিন পর কাঁকড়া এসেছে তো, তো কটা মরু পিসি বাড়িতে পাঠালাম আর কটা জেঠি বাড়িতে দিলাম, আর এই কটা আমাদের বাড়িতে রেখেছি এমনি ভাজা খাওয়ার জন্য, ভাজা বা কিছু তরকারি অল্প। হ্যাঁ হ্যাঁ।
এই ভালো, এই কটাই ভালো।
তুমি কোথায় যাও? সুন্দর যাওয়া পরে
বল আমি স্কুলে যাব, আমার স্কুলে। ওখান টগরে দেখতে তাকাই,
তো তোরা দেখে দেখ বনু।
বলে আমি সবুজ জামা পরছি।
যাও। কি হয়েছে? কোথা দিয়ে ধরছিস?
আরে আমাকে ধরে দিচ্ছে,
কে ধরে দিচ্ছে? কিসে করে নিয়েছিস? ঠোঙাতে করে?
কিছু পাই নাই তো দুটো। আরে দুটো কে জানে পাইছি নিয়ে আইছি।
উড়ি বাবারি, কি মাছ এগুলো? বাহ সুন্দর তো। আমাদের পুকুরে ছাড়বি?
না আমি বুঝবো।
তাহলে কি করবি তুই? ও বাবা গো, তুই পুষবি? কোথায় পুষবি তুই?
দেখি
যা একটা জলে রেখে দে যা। দেখুন তিতলি ছেড়েছে মাছটা। আর একটা কই?
এই দেখ দেখ দেখ,
যা আমাদের ওই পুকুরে মাছের খাবার আছে না, ওইগুলো নিয়ে আয় যা। এই যে গুঁড়ো গুঁড়ো করে দিলাম, কারণ ওরা তো এখন অনেক ছোট, দেখবি খাবে।
ওই দেখুন মাথাটা কিন্তু নাড়াচ্ছে, খাচ্ছে, দেখতে পাচ্ছি।
মানে নিচে যাচ্ছে আর ওগুলো খাচ্ছে।
এই যে আজকে চলুন কি কি রান্না হয়েছে। এই যে কাঁকড়ার দিয়ে আলু দিয়ে তরকারি, পেঁপে দিয়ে মাছ দিয়ে তরকারি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আর কলেজে গেছিলাম, কলেজে আজকে একটা মেয়েও আসেনি, তো আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। পিসি বাড়ি থেকে এসেই রেডি হয়ে ভাই দিয়ে এসছে। কলেজে যেয়ে দেখছি কেউ আসেনি, আমি আর আমার বান্ধবী তিনজন এসেছি। তো স্যার বলছে তিনজনের আর কি ক্লাস করাবো, তোরা সাইন করে দিয়ে চলে যা। তো সাইন করে দিয়ে চলে এসেছি। আর এখন আর স্কুলে যেমন সবাই একসাথে থাকতাম, কিন্তু কলেজে ওরকম না, আসলে আসো, না আসলে না আসো, শুধু শুধুই যাওয়া হলো আমার কলেজে। যাই হোক, আজকে সব মিলিয়ে একটা ছোট্ট ভিডিও উপহার দিলাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ততক্ষণে টাটা।